যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সময়কালে কত কোম্পানি রাজ্য ছেড়ে অন্যত্র তাদের অফিস সরিয়ে নিয়ে গেছে সবচেয়ে আশ্চর্যর বিষয় এটাই যারা বলছেন এই যে বাংলা এবং মানুষের দিয়ে করে টাকা খরচা করে প্রতি বছরে যারা শিল্পोत्সক করেন বিজেপি এস এর কাছে আর যেখানে দাঁড়িয়ে কিছু শিল্প

এগারোটা কোম্পানি চলে গেছে দিল্লিতে বারোশো সাতাত্তরটা কোম্পানি চলে গেছে যার মধ্যে কুড়িটা কোম্পানি লিস্টেড কোম্পানি হরিয়ানায় একশো চৌষট্টিটা কোম্পানি চলে গেছে আরো গেছে সঙ্গে তিনটে লিস্টেড কোম্পানি যারা বলছেন বাংলাকে গুজরাট হতে দেব না সেখানে চারশো তেইশটা কোম্পানি চলে গেছে যার মধ্যে দেখা যাচ্ছে পরিসংখ্যানগত একশো দশটা আমাদের তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাচ্ছে এরপরে যিনি বলছেন যে বাংলা বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে। পরিসংখ্যান তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে তারা বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে দাঁড়িয়ে দিচ্ছে বাঙালি মেধা পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে বাংলার পুঁজি পশ্চিমবঙ্গ থেকে সরছে কর্মসংস্থানের সুযোগ কমছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এবং যে অবস্থায় পৌঁছেছে সেখানে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ বলে কেউ না। আর আজকের পৃথিবীতে ছাড়া একটি সুস্থ বাণিজ্যিক পরিবেশ তৈরি ছাড়া প্রতিযোগিতার আবহ ছাড়া কোথাও কোন বিনিয়োগ হয় না কি এটাই হচ্ছে এই রাজ্যের কঙ্কাল সার্চিত্র ত্রিপুরার মতো পর্যন্ত তিনটে কোম্পানি চলে গেছে উড়িষ্যা চারটে রেজিস্টার্ড কোম্পানি উড়িষ্যায় চলে গেছে দুশো একটা কোম্পানি বাংলা ছেড়ে উড়িষ্যায় পর্যন্ত চলে গেছে তাদের সমস্ত অফিস সিট করে তো সমস্ত রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে আর পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি আমরা মা দুর্গা কে দেখতে পাচ্ছি আমরা পাড়ায় পাড়ায় সমাধান নাকি হবে সমস্যা সেটা দেখতে পাচ্ছি আসলে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বড় সমস্যা সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ পাড়ায় পাড়ায় সংঘবদ্ধ হয়ে এই সমস্যার সমাধান দু হাজার ছাব্বিশে করে দেবে